অন্য আর দশটা দিনের মতোই সব স্বাভাবিক ছিল এই গ্রামের সবকিছু। দিন ফুরিয়ে সন্ধ্যা রাত হতেই গ্রামের সবাই খেয়ে ঘুমিয়ে পড়তেন। কিন্তু একদিন সকালে গ্রামের অর্ধেকের বেশি মানুষের ঘুম ভাঙেনি। শুধু গ্রামের মানুষ নয়, পশু পাখিও মরে পড়েছিল যেখানে সেখানে। এমনই ঘটনা ঘটেছিল আফ্রিকার লোয়ার নিয়োস গ্রামে। বিস্তারিত সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
উনিশশো ছিয়াশি সালের একুশ আগস্ট প্রায় আঠারোশো মানুষ এবং তিন হাজার গবাদি পশুর মরদেহ উদ্ধার হয় লোয়ার নিয়োস গ্রাম থেকে। রাতারাতি অর্ধেক হয়ে গিয়েছিল গ্রামটির জনসংখ্যা। কেন এক রাতে গ্রামের এত মানুষের একসঙ্গে মৃত্যু হয়েছিল তা খুঁজে পেতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। সে সময় গুজব ছড়িয়েছিল কোনো গোপন সরকারি সংস্থা, অদৃশ্য অস্ত্র বা এলিয়েনদের অতর্কিত আক্রমণের কারণেই মৃত্যু হয়েছে ওই গ্রামের মানুষের। তবে এর কারণ ছিল অন্য। পৃথিবীতে ছড়িয়ে আছে নানান রহস্য। তেমনি দীর্ঘ গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা জানিয়েছিলেন, লোয়ার নিয়োস গ্রামের পাশে থাকা একটি হ্রদের কারণেই মৃত্যু হয়েছিল গ্রামের আঠারোশো মানুষের। মারা গিয়েছিল গ্রামের তিন হাজার গবাদি পশু। লোয়ার নিয়োস গ্রামের মানুষ জানতেন না যে লেক নিয়োস হ্রদের তলায় রয়েছে একটি ঘুমন্ত আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি মালার উৎপত্তি কিভাবে তা এখনও বোঝা যায়নি। মনে করা হয় এক হাজার পাঁচশো লাখ বছর আগে দক্ষিণ আমেরিকা থেকে আফ্রিকার বিচ্ছেদের সময় একটি ফাটল তৈরি হতে শুরু করেছিল। সে কারণে এ আগ্নেয়গিরিমালার উৎপত্তি। বর্তমানে সেই আগ্নেয়গিরিমালার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট ক্যামেরুন। আগ্নেয়গিরিমালার নিচে আশি কিলোমিটার গভীরে এখনও একটি বড় লাভার প্রকোষ্ঠ রয়েছে। লাভার প্রকোষ্ঠ থেকে মাঝে মধ্যেই প্রচুর পরিমাণ গ্যাস নির্গত হয়। দীর্ঘ সময় ধরে ঘুমন্ত আগ্নেয়গিরির মুখের ওপর যদি প্রাকৃতিক নিয়মে কোনো হ্রদ বা জলাভূমি সৃষ্টি হয়, তাহলে সে গ্যাস ওই হ্রদ বা জলাভূমি বরাবর প্রবাহিত হয়। আগ্নেয়গিরির মুখের ওপর তৈরি হওয়া হ্রদগুলোকে মার হ্রদ বলা হয়। আগ্নেয়গিরিমালার আশপাশে এ ধরনের মোট ত্রিশটি হ্রদ রয়েছে, যার মধ্যে অন্যতম নিওস। পাহাড়ে ঘেরা নিওস হ্রদটির গভীরতা ছয়শো পঞ্চাশ ফুটেরও বেশি। বিজ্ঞানীদের দাবি, যে রাতে লোয়ার নিওস গ্রামে ওই বিপর্যয় ঘটে, সে রাতে কোনোভাবে নিওস হ্রদের ওপরের সেই নিরাপত্তা বলয় ভেঙে যায়। উষ্ণ জলের আচ্ছাদন ভেদ করে বেরিয়ে আসে বিষাক্ত গ্যাসের মেঘ।
স্থানীয়দের দাবি, বিপর্যয়ের ঠিক আগে নিয়োস হ্রদের আশেপাশে একটি বিকট শব্দ শোনা গিয়েছিল। এরপরেই নাকি জলের নিচ থেকে উঠে আসে বিষাক্ত কার্বন ডাই অক্সাইডের ঘন মেঘ। হ্রদের ওপর একশো ষাট ফুট পর্যন্ত উঠে গিয়েছিল সেই বিষাক্ত মেঘের স্তর।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
এই বিষাক্ত গ্যাসের কারণে ঘুমের মধ্যেই মৃত্যু হয়েছে অনেক গ্রামবাসী ও গবাদি পশুর। বিপর্যয় থেকে বেঁচে যাওয়া কয়েকজন জানিয়েছিলেন, তারা রাতের অন্ধকারে সালফারের গন্ধ পেয়েছিলেন। Sirajum Munira Bilashi, Bijoy T V news desk.